চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড থানা পুলিশ অভিযান চালিয়ে চুরি হয়ে যাওয়া চারটি সিএনজি উদ্ধার। এই কাজে জড়িত চোর চক্রের এক সদস্য গ্রেফতার। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন STV বাংলা, সঙ্গে থাকুন। গত 26 এপ্রিল শুক্রবার সন্ধ্যা 6টার সময় মিরসরাই থেকে একটি এবং রাত্রে সীতাকুণ্ড থেকে আরও তিনটি সহ মোট চারটি সিএনজি উদ্ধার করে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন সীতাকুণ্ড মডেল থানার officer in charge OC Mohammad Kamal Uddin PPM. Police জানায়, গত 24শে এপ্রিল চট্টগ্রাম প্যানেল কোর্টে কর্ণফুলী থানার শিকলবাহার মৃত নুরুস সফার পুত্র মোহাম্মদ রেজওয়ান বাদী হয়ে সিএনজি চুরির একটি মামলা দায়ের করেন। আদালত মামলার দায়িত্ব অর্পণ করলে মামলার তদন্ত কর্মকর্তা সীতাকুণ্ড মডেল থানার সেকেন্ড অফিসার রাজীব পোদ্দার গোপন সংবাদের ভিত্তিতে সঙ্গীয় ফোর্স নিয়ে চট্টগ্রাম চাঁদগাঁও এলাকায় অভিযান চালিয়ে সিএনজি চোর চক্রের অন্যতম সদস্য মোহাম্মদ আলী আসগরকে গ্রেফতার করেন। পরে তার স্বীকারোক্তি মোতাবেক গত 26 এপ্রিল শুক্রবার সন্ধ্যায় মিরসরাই ও রাত্রে সীতাকুণ্ড থানায় অভিযান চালিয়ে চারটি সিএনজি উদ্ধার করা হয়।